আঁধার রাতের বুক চিরে নেমেছে মুষলধারার বৃষ্টি। চাঁদপুরের এক নিঝুম গ্রামে কনকনে ঠান্ডা বাতাস আর বৃষ্টির ঝাপটার সাথে লড়াই করছিলেন এক বৃদ্ধা মা, রহিমা বেগম। তার পরনে সাদা শাড়িটি ভিজে শরীরের সাথে লেপ্টে গেছে, মাথার হিজাবটিও ভিজে একাকার। তিনি কম্পিত হাতে অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়েছিলেন একটি বন্ধ দরজার ওপারে, যে দরজার ভেতরে ছিল তার পৃথিবী, তার নয়নের মণি, একমাত্র সন্তান কামাল। বৃদ্ধা মা ভাঙা গলায় আকুতি করছিলেন, বাবা কামাল, শুধু আজকের রাতটার জন্য একটু মাথা গোঁজার ঠাঁই দে, এই শীতে আমি আর বাইরে থাকতে পারছি না বাবা। কিন্তু সেই আকুতি পৌঁছাল না ভেতরের মানুষগুলোর কানে। কামালের স্ত্রী সুমাইয়া ভেতর থেকে তীক্ষ্ণ স্বরে চিৎকার করে উঠল, এই বুড়ি, তোমার জ্বালায় কি আমরা একটু শান্তিতেও থাকতে পারবো না? কতবার বলেছি এই বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। তোমার ওই অলুক্ষণে চেহারা দেখলে আমাদের সংসারের সব সুখ চলে যাবে। এখন নিজে থেকে যাবে নাকি আমি কামালকে বলবো তোমাকে ঘাড় ধরে বের করে দিতে? কামাল স্ত্রীর পাশে দাঁড়িয়ে সব শুনছিল, কিন্তু তার মুখে কোনো কথা ছিল না। স্ত্রীর এই বিষাক্ত কথাগুলো যেন তার কাছে আজ গা সওয়া হয়ে গেছে। বাইরে থেকে রহিমা বেগম এবার কান্না ভেজা কণ্ঠে বললেন, বাবারে, তুই কি একবারও ভাববি এই মা কত কষ্ট করে নিজে না খেয়ে তোকে মুখে তুলে খাইয়েছে, কত রাতের ঘুম হারাম করে তোর সেবা করেছে? আজ সেই মাকেই তুই এই দুর্যোগের রাতে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিস? মায়ের এই কথায় কামালের মনে কোনো দাগ কাটল না, বরং তার ভেতরের পশুটা যেন জেগে উঠল। তার চোখ রাগে টকটকে লাল হয়ে গেল। সে গর্জে উঠে বলল, মা, আমার ঘরে মা স্ত্রীর শান্তিটাই আগে। তোমার জন্য আমার সংসারে সারাদিন অশান্তি লেগে থাকে। তোমার এই কান্নাকাটি আর অভিযোগ আমার আর সহ্য হয় না। শেষবারের মতো বলছি, তুমি যাবে নাকি আমি নিজে ব্যবস্থা নেব? এই কথাগুলো ধারালো ছুরির মতো রহিমা বেগমের বুকে এসে বিঁধল। তিনি কখনো কল্পনাও করেননি তার যে ছেলেকে তিনি নিজে হাতে কোরআন শিখিয়েছেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজি ছেলের মুখ থেকে এমন কথা শুনতে হবে। কিছুক্ষণ পরেই সশব্দে দরজাটা খুলে গেল। সামনে এসে দাঁড়াল কামাল। তার চোখে মুখে কোনো অনুশোচনার ছাপ নেই। শীতল কণ্ঠে সে বলল, চলো, এই বাড়ি থেকে বের হও। রহিমা বেগম মরিয়া হয়ে তার দুহাত জোড় করে বললেন, না বাবা, আমি কোথাও যাব না। এই ঘরে তোর বাবার স্মৃতি জড়িয়ে আছে। এই ভিটায় আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এই কথা শুনে কামালের মাথায় যেন রক্ত চড়ে গেল। সে হায়নার মতো চিৎকার করে বলল, তাহলে এখানেই মরো! এই বলেই সে তার জন্মদাত্রী মায়ের বুকে সর্বশক্তি দিয়ে এক প্রচণ্ড লাথি মারল। রহিমা বেগম তাল সামলাতে না পেরে ছিটকে পড়লেন উঠোনের পিছলি কাদা পানিতে। তার মাথার হিজাবটি খুলে গেল আর এক মাথা সাদা চুল ছড়িয়ে পড়ল নোংরা কাদায়। বুকের অসহ্য যন্ত্রণায় মাটিতে গড়াগড়ি খেতে খেতে তিনি ছলছল চোখে আসমানের দিকে তাকালেন আর বললেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি কোথায়? তুমি তো সব দেখছ।
আমার ছেলে আজ আমার বুকটা চিরে দিয়েছে, আমি তাকে কোনোদিনও ক্ষমা করলাম না। আল্লাহ, আমার এই মজলুমের চোখের পানি যদি তোমার আরশ পর্যন্ত পৌঁছায়, তাহলে তুই একদিন বুঝবি কামাল মা কাকে বলে। মায়ের এই আর্তনাদের সাথে সাথেই আকাশ যেন মুহূর্তের জন্য গর্জে উঠল। বিকট এক বজ্রপাতের আলোয় চারপাশ কেঁপে উঠল। কিন্তু পাষণ্ড কামাল সেদিকে ভ্রুক্ষেপ করল না। সে নির্লিপ্তভাবে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অবিচার মুখ বুজে সহ্য করলেন না। ঠিক সেই মুহূর্তে কামালের মোবাইল ফোনটি বেজে উঠল। ফোন ধরতেই ওপাশ থেকে তার দোকানের ম্যানেজার হাঁপাতে হাঁপাতে বলল, কামাল ভাই, সর্বনাশ হয়ে গেছে। আমাদের ইসলামিক বইয়ের লাইব্রেরি আর আতরের দোকানে ভয়াবহ আগুন লেগেছে, দাউ দাউ করে সব জ্বলছে ভাই, কিচ্ছু বাঁচানো যাচ্ছে না। এই খবর শুনে কামালের পায়ের তলা মাটি সরে গেল। সে পাগলের মতো বাজারের দিকে ছুটে গেল, কিন্তু সেখানে পৌঁছে দেখল তার তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন, তার রুটি রুজির একমাত্র অবলম্বন সব পুড়ে ছাই হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হল, আশেপাশের সব দোকান অক্ষত, কেবল তারই দোকানটি পুড়ে কয়লা হয়ে গেছে। বিধ্বস্ত মন নিয়ে যখন কামাল বাড়ি ফিরল, তখন তার স্ত্রী সুমাইয়া তাকে বলল, ভেঙে পড়ো না, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, তুমি ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব আবার ঠিক হয়ে যাবে। কিন্তু কামালের মনে একবারের জন্য তার মায়ের সেই অভিশাপের কথা, সেই অশ্রুসিক্ত মুখের কথা মনে পড়ল না। এরপর থেকেই কামালের জীবনে একটার পর একটা বিপর্যয় নেমে আসতে শুরু করল। তার স্ত্রী সুমাইয়ারও মুখ থেকে হাসি মিলিয়ে গেল। সংসারে অভাব আর অশান্তি যেন স্থায়ী হয়ে বসল। একদিন রাতে কামাল তাহাজ্জুদ নামাজ শেষ করে ঘরে ঢুকতেই সুমাইয়া তাকে ব্যঙ্গ করে বলল, ব্যবসা তো লাটে উঠেছে, এখন কি মানুষকে তাবিজ কবজ দিয়ে পেট চালাবে নাকি? স্ত্রীর এই কথায় কামালের অন্তরটা দুমড়ে মুচড়ে গেল। সে ভাবত এই নারী তার বিপদের দিনে সঙ্গী হবে, অথচ আজ সে তার ক্ষতস্থানে নুনের ছিটা দিচ্ছে। এরপর কিছুদিন পর ডাক্তার জানালেন সুমাইরা গর্ভবতী। কামাল ভাবল হয়তো এই সন্তানের উৎসিলায় আল্লাহ তাদের উপর থেকে গজব তুলে নেবেন, কিন্তু সেই সন্তানের মুখ আর তাদের দেখা হল না। সাত মাসের মাথায় গর্ভেই সে মারা গেল। আর অপারেশনের পর ডাক্তার চূড়ান্তভাবে জানিয়ে দিলেন, ইনফেকশনের কারণে সুমাইয়া আর কোনোদিন মা হতে পারবে না। এই খবরে কামাল যেন জীবন্ত লাশে পরিণত হল। সে জায়নামাজে বসে ডুকরে কেঁদে উঠল, হে আল্লাহ, আমি তো তোমারই ইবাদত করি, তাহলে আমার জীবনে এত পরীক্ষা কেন? তখন তার আত্মার ভেতর থেকে যেন এক অদৃশ্য কণ্ঠস্বর বলে উঠল, তুই যে তোর জান্নাতকে, তোর মাকে লাথি মেরেছিলিস কামাল, সেটা কি কোনো অপরাধ ছিল না? মনে রাখিস, মায়ের চোখের পানি আল্লাহর আরশ ছুঁয়ে গেলে তা দুনিয়াতে বজ্র হয়ে ফিরে আসে। কামাল তার শেষ সম্বল বাড়িটি বন্ধক রেখে এক পুরনো বন্ধুর সাথে কাপড়ের ব্যবসা শুরু করে। কিন্তু সেই বন্ধুই তার সাথে চরম বিশ্বাসঘাতকতা করল। ভুয়া কাগজপত্রে ব্যবসা চালানোর অভিযোগে পুলিশ কামালকে বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে গেল।
দুদিন পর জেল থেকে ছাড়া পেলেও সমাজে তার মুখ দেখানোর আর কোনো উপায় ছিল না। মসজিদে গেলে মুসল্লিরা তার দিকে এমনভাবে তাকাত যেন সে কোনো ঘৃণ্য অপরাধী। তার পেছনে ফিস ফিস করে বলতো, ওই যে যে নিজের মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এখন জেল খেটে এসেছে। এই অপমান আর লজ্জা কামাল সহ্য করতে পারল না। সে জনসমক্ষেই কান্নায় ভেঙে পড়ল। সেদিন রাতে সে সুমাইয়াকে জিজ্ঞেস করল, বলো তা সুমাইয়া, আমি কি এতটাই পাপী? সুমাইয়া দীর্ঘক্ষণ চুপ থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার মা যদি আজ আমাদের সাথে থাকতেন তাহলে হয়তো আমাদের জীবনে এই ঝড় আসত না। এই একটি কথাই যেন কামালের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলল। সে বিদ্যুৎস্পৃষ্টর মতো দাঁড়িয়ে বলে উঠল, আমি আমার মাকে খুঁজে বের করব। পৃথিবীর যে প্রান্তেই থাকুক আমি তাকে ফিরিয়ে আনব। আমি তার পায়ে ধরে ক্ষমা চাইব। পরের দিনই কামাল সামান্য কিছু কাপড়চোপড় ব্যাগে ভরে অজানার পথে বেরিয়ে পড়ল। গ্রামের পর গ্রাম, শহরের অলিগলি, মাজার, দরগা সবখানে সে তার মাকে পাগলের মতো খুঁজে বেড়াতে লাগল। অবশেষে ঢাকার এক বৃদ্ধাশ্রমে গিয়ে জানতে পারল এরকম একজন মহিলা সেখানে ছিলেন, কিন্তু নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ায় কোনো এক সহৃদয় ব্যক্তি তাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছেন। সেই হাসপাতালের ঠিকানায় পৌঁছে কামাল দেখল এক জীর্ণ বিছানায় মুখে অক্সিজেন মাস্ক লাগানো অবস্থায় শুয়ে আছেন তার মা। সেই মা যাকে সে একদিন পশুর মতো আচরণ করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। কামাল আর নিজেকে ধরে রাখতে পারল না। সে ছুটে গিয়ে তার মায়ের পায়ে লুটিয়ে পড়ল আর শিশুর মতো চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, আম্মা, ও আম্মা, আমি তোমার সেই গুনাহগার সন্তান। আমি আমার ভুল বুঝতে পেরেছি। দোহাই লাগে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। রহিমা বেগম দুর্বল চোখে কামালের দিকে তাকালেন। কাঁপা কাঁপা হাতে ছেলের মাথায় হাত রাখলেন আর ফিসফিস করে বললেন, ওঠ বাবা, তুই কাঁদিস না। তোর চোখের পানি আমার সব অভিমান, সব কষ্ট ধুয়ে দিয়েছে। তুই যে ফিরে এসেছিস, এতেই আমি মরেও শান্তি পাব। কামাল ঝুঁকে মায়ের পায়ে চুমু খেল। সেই পায়ের নিচে সে যেন খুঁজে পেল তার হারানো জান্নাত, তার হারানো শান্তি। প্রায় দুমাস নিবিড় সেবা যত্নের পর রহিমা বেগম সুস্থ হয়ে উঠলেন। কামাল পরম শ্রদ্ধায় তাকে নিয়ে নিজের বাড়িতে ফিরে এলো। বহু বছর পর কামালের শূন্য বাড়িতে আবার তার মায়ের পায়ের শব্দ শোনা গেল। পুত্রবধূ সুমাইয়াও তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে শাশুড়ির পায়ের কাছে বসে ক্ষমা চাইল। রহিমা বেগম তার বিশাল মন দিয়ে তাকেও ক্ষমা করে দিলেন। আর সেদিন থেকেই তাদের সংসারে আবার আল্লাহর রহমত এবং শান্তি ফিরে আসতে শুরু করল। প্রিয় দর্শক, মায়ের মন সন্তানের জন্য কখনো কঠিন হয় না। মা তখনই কাঁদেন যখন তার নিজের সন্তান তাকে পর করে দেয়। আর সেই মজলুম মায়ের কান্না যদি আরশে আজিমে পৌঁছে যায়, তাহলে দুনিয়ার কোনো শক্তিই সেই সন্তানের পতনকে রুখতে পারে না। তাই যতদিন সময় আছে, আমাদের অমূল্য সম্পদ আমাদের মায়ের কাছে ফিরে যান, তার হাত দুটি ধরে ক্ষমা চেয়ে নিন, তার সেবা করুন। কারণ মা বেঁচে থাকতেই আমাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকে। একবার সে চলে গেলে হাজারো চাইলেও সেই দরজা আর খুলবে না।
প্রিয় বন্ধুগণ, গল্পটি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকলে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে গভীর ভালোবাসা নিয়ে লিখবেন, I love you মা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।